So hey guys, myself Shakil and welcome back to my new another vlog. So guys, আজকের ভিডিওর টপিকটা কী নিয়ে সেটা থাম্বনেল দেখে হয়তো বুঝে বুঝতেই পেরেছো। কিন্তু গাইজ আমি একবার বলে দিই যে গাইজ আজকে ভিডিওটা হচ্ছে মানে আমাদের বাড়ি, আমাদের গাছে একটা পাখি হচ্ছে মানে ঘর করেছে তাদের, তোমরা হয়তো দেখেছো কখনো না কখনো। তো গাইজ সেই ঘরটা আগের ভিডিওটা হয়তো তোমরা দেখেছো। সো গাইজ সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। এইটা হচ্ছে গাইজ ওই ভিডিওর Part 2। সো গাইজ চলো এই ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করি। সো গাইজ তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইজ চলো ওই জায়গাটার দিকে যাই। সো গাইজ এই জায়গাটা চলে আসছি। সো গাইজ এই যে দেখো এই ঘরটা আগেরবার ভালো করে দেখানো হয়নি। এই যে গাইজ এই জায়গাটায় ওরা থাকে, এখন হয়তো নেই, কিন্তু মাঝে মাঝে ওরা আসে, আবার রাত্রেবেলা থাকে। এই যে গাইজ ঠিক এই জায়গাটায়। সো গাইজ দেখো এখানে কিন্তু অনেকগুলো আরও অন্য অন্য গাছ আছে। এই যে গাইজ দেখতে এরকম লাগছে। গাইজ এই দেখো এই যে জায়গাটা। সো গাইজ দেখো তোমাদের পুরো ছাদটা দেখাচ্ছি ঘুরে। গাইজ এই যে এরকম। সো গাইজ আজকের ভিডিওটা হচ্ছে এই অবধি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও। সো গাইজ এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। গাইজ চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। So guys tata, bye bye, thanks for watching.